আসসালামু আলাইকুম, আপনাদের সবার সাথে Recorded by Afroza রান্নাঘরে। গ্রামে প্রচন্ড শীত পড়েছে, আর শীতে আমরা কি কি অ্যাক্টিভিটিসগুলো করতেছি আর আমাদের সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই দেখতে থাকেন। আর রাতে তো অবশ্যই ফায়ার জ্বালিয়েছি, সো দেখে কি সুন্দর।
এই ফাট দিয়ে কত মাছ ধরছে, কত গল্প।
চলো চলো আস্তে আস্তে। হ্যাঁ, আমরা এটাতে মাছ ধরছিলাম। আস্তে যাও তুমি, হ্যাঁ আস্তে আস্তে, পড়ে যাতে না যাও।
এই নারকেল গাছটা যায় যায় অবস্থা, আবার নতুন গাছ।
মুখে ব্রাশ ঢুকাও।
আরে সর তো শিকড় মিকড় হাট হাঁটতে পারে। এই মামার ঘরে দেখ খানা দিচ্ছে, ওই দেখ ওই দেখ খাবার দিছে।
হ্যাঁ, ও কনকনে ঠান্ডা কুয়াশা।
এই দেখ এমনি জাল এমনি রাখছে
Wow, good morning. Pack pack. Hmm, zoom করে দেখাচ্ছি, সরি ব্রাশ করতেছি। আহ
এই কি কত মূল্য তুই আইসিস গেছে।
গ্রামের সকাল। হ্যাঁ, আমি এই দিক দিয়ে নানু বাড়ি আসছি আর গেছিলাম, আর ব্যা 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 করে কান্না করতাম, কাঁদতে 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 কাঁদতে। আপনাদেরকে শীতের বক দেখাচ্ছি, যেটা শীতের মধ্যে খাওয়া যায়। ওই যে গোসল করতেছে হাঁসগুলার পরবর্তীতে একটা পাখি দেখেন, এটা হচ্ছে বক। মানে খেয়েছি, প্রত্যেক শীতে খাইতাম, বাট এখন তো আর খাওয়া হয় না এগুলা, এগুলো ধরাও হয় না। যদিও এগুলো অতিথি পাখি, কিন্তু গ্রামে মাঝে মাঝে সবাই আগে ধরতো, বাট এখন আর কেউ ধরে না। এগুলাকে কি বলে, এই ফেনাগুলার একটা নাম আছে।
আমার পুকুরে একটা হাত রাখছিলাম।
তাই
হ্যাঁ, আমার উপরে উঠে আবার এখানে।
ঠিক করো না কেন?
কুয়াশা দিয়ে বলো,
রাখো, হাতে রাখো না।
তোমার কি ঠান্ডা লাগছে?
হাত বরফ হয়ে আছে।
এই সোয়েটারটা পরো না কেন?
হাত বরফ হয়ে গেছে। ওয়াও, সবার হাত ঠান্ডা কুলকুল।
ও আমার হাত আরো
এটাই তো গ্রামের শীতের মজা, আমরা গ্রামের শীত উপভোগ করতে আসলাম। এই যে বাকি একটা উড়াল দিচ্ছে, তো বড়শি রেখে গেছে মনে হয়।
হুম, মাছ ধরছি এমনি
তল নিয়ে যাই ভালো।
না।
হ্যাঁ
আরে
কান্না কার বড়শি?
হ্যাঁ নিয়ে যাই দেখি
ছোটবেলায় এটা দিয়ে খেলছিলাম।
কেমনে কেমনে।
হ্যাঁ,
আচ্ছা, এক কথা দশ কথা আর এক কথা গাছের মধ্যে যে
এই যে আমাদের ডাব,
আর তোমার ফোনটাও পড়ে গেল পানিতে।
এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
এখানটি কোন গাছের পাতায় রস থাকে?
হুম, আমার পাতায় রস থাকে, আমার পাতায় রস থাকে।
হ্যাঁ, কোন পাতা?
এই এই আমার গাছের বাড়ির সীমানা ওইটা।
হুম হুম হুম,
এই সে ভালো করে বাস করতেছি, এখন পোকা চলে যায় আম্মু।
কোনটা কোনটা এত বুঝিনি।
ভালো করে বাস করতেছে।
ওই
গুড,
হ্যাঁ চলো।
এটা বাড়ির শেষ সীমানা।
চলো আসো, let's go.
এই এটা বাড়ির শেষ সীমানা।
এখন জাল পাতে মাছ ধরতে কিন্তু
মনে রাখো তোমার জায়গা সীমানা এটা,
যাক,
মামারা এমনি কি জানে একটা করছে। হ্যাঁ
তোমার আর মরিয়ম,
বুঝে গেছি। মরে নে
এটা তোমাদের দুইজনের বাড়ি।
তুমি কি একটা মাছ খাই দেয় লাগে এইটা মাছ খাওয়ার জন্য বলা নেই।
একজন আমার।
সামনে আরো আসবে ফাতেমা আন্টি, রাবে আন্টি, তাদেরও ভাগ হবে, তাদেরও বাচ্চা কাচ্চা
আগে এদের না তারপর
হয়ে যাবে দেখানে। হা হা হা।
বাঁশ ভাগে না, এটা বাঁশ নেই অন্য কিছু, এটা বাঁশই না, বাঁশের ঘোড়ার ডিম।
বাঁশবাগানে এখানে বৃষ্টি কুয়াশার ফোঁটা পড়তেছে।
আর আমার জ্যাকেটে পড়েছে
এই যে পুকুরে দেখলে বুঝতে পারবেন, এই যে ফোঁটা পড়তেছে।
ওই পুকুরে এক ঝাঁপ দি।
আমাদের এখন কে গোসল করতে পারবে? আল্লাহ,
আমি আমি আমি
দেখেন ও নাকি পুকুরে গোসল করতে পারবে, এটা বিশ্বাস করা যায়?
হ্যাঁ, দুপুরের টাইমে একটা রেখে ডেঙ্গে আসা পুরো ভাসায় দিব। ওই যে আমার ছোট নৌকা, ওই যে আমার বসার নৌকা।
এটা তোমার নৌকা?
হ্যাঁ,
হা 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 হা। দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছে আপনার ফুল করেছে।
এরা আরেকটা নাইছে, ওরা আরেকটা নাইছে। কাই শুন দেখে ওরা আরো আরো তিন দেখেন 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 ওরা আরো তিন গাইছে।
দেখি তো,
ওরা
দেখি তো, ও যে উপরেও আছে অনেকগুলা।
ওই ওইগুলা তো
এই মাটিতে কত খেলা করেছি।
ভিডিও চালু।
হ্যাঁ,
মরিয়ম দিস না,
ও ফায়ার ধরাচ্ছে এখন।
হ্যাঁ
সাবধানে সাবধানে।
জ্বলতেছে জ্বলতেছে,
আ নিভে যাচ্ছে।
নেমে গেছে।
ও
তুই ঝলা ধরাই।
ও এ সবাই দূরে যাও, দূরে যাও, দূরে যাও। আল্লাহ, রাখো রাখো রাখো। উ
এই
ওয়াও,
এই হাবিব,
আমি আগুন বাড়ায় দিতেছি। আরে তুমি কি বোকা?
ইয়াল্লাহ,
ওরে বাবা,
কাছে নাই কাছে।
দেখে ছবি তুলি, ছবি তুলি।
বাবা।
ভাই ঢালিস না, ঢালিস না, মরে যাবো এটা।
এই সরো,
ও ভাই যাবে।
এই দূরে থাকো,
মামা,
দূরে দূরে দূরে
ওকে গরম অনেক,
দূরে থাকো,
দূরে থাকো।
উপরে চলে গেছে।
মানুষের মতো
কত সুন্দর ছিল, অনেক বড় গাছ, ছোট্ট।
এই নাও,
হয়েছে, সে তো স্পিড
বাড়ান
no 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 no,
করে গেছে। ও
এটাই।
মামা মামা,
এই দূরে থাকো, দূরে থাকো।
আমার কা গরম হয়ে গেছে।
হ্যাঁ, তো
এখন আমার কা গরম হয়ে গেছে।
তোমার শরীর গরম হয়ে গেছে। ওয়াও,
একদম একেবারে কাজ করতে।
এই হয়েছে, এখন ময়লা ছয়লা সব হাত।
দে দে ভারত দে, মরিয়ম দে, মরিয়ম
শেষ হয়ে গেছে।
দে তুই। হইছে।